এক মুহূর্ত দেখলে মনে হবে এটা কোনো পুকুর, কিন্তু ভুল ভাঙবে নিমেষে। পুকুর নয়, এটা Kolkata বিমানবন্দরের ছবি। বৃহস্পতিবার রাত থেকে টানা বৃষ্টিতে এমনই বেহাল অবস্থা। শুধু Kolkata বিমানবন্দর নয়, বেহাল নিকাশি ব্যবস্থার জেরে টানা বৃষ্টিতে বেহাল Kolkata এবং বিধাননগর পুরসভার অন্তর্গত একাধিক অঞ্চল। কোথাও বা হাঁটু জল, আবার কোথাও গোড়ালি পর্যন্ত। সমস্যায় পড়েছে জলমগ্ন এলাকার বাসিন্দারা। প্রভাব পড়েছে যানবাহন চলাচল এবং নিত্যযাত্রীদের ওপরেও।
বৃষ্টি কমার 5 ঘন্টা বাদে Kolkata র মেন মেন জায়গায় কোথাও জল নেই। আমার স্ট্রিটের জল আজকে না, নেতাজি নিজে গেছিলেন আমার স্ট্রিটে, সেই জল আমি বলছি নেক্সট ইয়ার থেকে আর জমবে না। আমরা ম্যাজিক করতে পারি না, পাম্পিং স্টেশন করতে অনেক টাকা লাগে, সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না, আমাদের নিজেদের টাকা জোগাড় করে করে করতে হয়।
ক্ষমতায় আসার এত বছর পরেও কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিকাশি ব্যবস্থা উন্নত করল না, তা নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি প্রশ্ন তুলেছে বিরোধী রাজনৈতিক দলগুলিও।
এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা, আজকে দুয়ারে নদী। আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী। আজকে যেসব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা, তুলসী, বাণী এইসব নাম নিয়ে যারা ভোট লুটেছে, ভোট অপব্যবহার করেছে, মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা। আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে, আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে, তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার।
টানা বৃষ্টির জেরে এই জল যন্ত্রণার মধ্যে আসার কথা শোনাতে পারল না আলিপুর আবহাওয়া দফতর। রবিবার পর্যন্ত Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে তারা।
27 তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার। আর দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার হওয়ার সম্ভাবনা আছে। তবে কোনোটাতেই কমলা বা লাল সতর্কবার্তা নেই, সবগুলোতেই কিন্তু হলুদ সতর্কবার্তা আছে।
এই জল যন্ত্রণা আর কতদিন? Kolkata এবং বিধাননগর পুরসভা কি এ ব্যাপারে সজাগ, উঠছে প্রশ্ন।
আগামী এক সপ্তাহ এই দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। সেক্ষেত্রে প্রবল বৃষ্টিতে কলকাতাবাসীকে যে এই ধরনের জল যন্ত্রণার সম্মুখীন হতে হবে সেটা বলাই বাহুল্য। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে Kolkata পুরসভা তারা তাদের নিকাশি ব্যবস্থার উন্নতির জন্য কেন প্রয়োজনীয় পদক্ষেপ করছে না, তাহলে হয়তো শহর কলকাতায় যে জল যন্ত্রণার অভিযোগ বারবার করে সামনে উঠে আসে সেই জল যন্ত্রণা থেকে একটু হলেও রেহাই মিলতে পারে কলকাতাবাসীর। ক্যামেরা জ্যোতির্ময় দাসের সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.